হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই, নাই কিছুতে। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি, খেয়াল খবর রাখিনে তো কোনো কিছুরই। উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতেই, থাকি নিচুতেই।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর কবু হব না কো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব।
লিখেছেন শৌভিক রায়। বিমল করবাবু বেঁচে ছিলেন।
বিমল করবাবু বেঁচে ছিলেন।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে।
বিমল করবাবু বেঁচে ছিলেন, তারপরেও মুহূর্তগুলো কবে শেষ হয়ে গেছে। ধুলো ধুলো পৃথিবীর সেই চালাঘরের স্কুল, ভয়ে ভয়ে হিম হয়ে দাঁড়িয়ে থাকা, কেটে রাখা কচি কচি তালের সমারোহে হলুদ সকাল, মাঠের প্রান্ত থেকে হঠাৎ উড়ে যাওয়া জোড়া শালিকের মধ্যে বন্ধু বন্ধু ভাব, হিম হিম বাতাসে নড়ে ওঠা মাঠকলমির ফুলের মতো হাসি, মাঠ চড়া টিপটিপ পাখির উদাস উদাস ডাক, প্লাস্টার না করা দেওয়াল জোড়া ক্লাস ঘরে বালি বালি মেঝে, ধুলো ধুলো পা, হুশ করে অফিস ঘর থেকে বেরিয়ে এক একটা ধুতি পরা মেঠো পায়ের চলে আসা।
বিমল করবাবু বেঁচে ছিলেন জাদুঘর গিয়ে গা ছমছমে অনুভূতি নিয়ে। মমির সামনে গিয়ে হাজার বছরের ত্বক দেখেছি, পাথরের ভাস্কর্যে হাত রেখে অজানা শিল্পীর ছেনিকে স্পর্শ করতে পেরেছি।
কোঁচকানো ত্বকে কবেকার রক্তলসিকার নালীগুলো তখন ভুলে গেছে প্রতিক্রিয়ায় রক্তিম হতে।
অথচ শপথ ছিল মমের মধ্যে মানুষকে চিরঞ্জীবী রাখতে। বিমলবাবুর সামনে দাঁড়িয়ে এই তো সেদিন মনে হলো সময় এসে কাঞ্চন ফুলগুলো একে একে তুলে রিক্ত করেছে পাতাদের। এই পরিবেশে শুধুই স্মৃতিচারণা।
আমাদের পুরাকালের গুরুদেবের সামনে গিয়ে সময়কে ভীষণ নিষ্ঠুর বলে মনে হয়েছে। গুরুদেবেরা বাঁচতে চেয়েছেন শিষ্যের কীর্তি বৈভবের মধ্য দিয়ে, ছাত্রের সাফল্যের আলোয় পতঙ্গ পতনের মতো একটা আত্মসমর্পণ, যাকে বোঝা যায় না, ধরা যায় না, তার আশ্রয়ে শুধু নিজেকে রাখা যায়। যৌবনের সেই ঝকঝকে আত্মবিশ্বাস আর নেই। ঈশ্বরের বয়স হয় না, তাঁর তর্জনী চিরকাল ন্যায়ের দিকে তোলা। বিমল বাবুর বয়স হয়। বনস্পতির ছায়া দীর্ঘতর অন্ধকারকে ডেকে আনে। আলো মরতে মরতে জ্যোৎস্নার পেলবতার মতো একটা স্নেহ নিয়ে আসে। আমার ছাত্র, আমার স্মৃতিধারক, আমার অমরত্বের বাহক।
সমুদ্রে আর কবু হব না।
একটা জলের জাগ নিয়ে বিমলবাবু মুখ ধুচ্ছেন। কুলকুচি করে মুখের ভেতরে থাকা ক্ষয়ের লাঞ্ছিত কালো কালো অবশেষ ধুয়ে নিচ্ছেন। গভীর চোখের ওপর পুরু ভ্রু। জলের ঝাপটে সেই চোখ মুখ যেন সদ্য ঘুম থেকে ওঠার মতো একটা আবেশ। ছবিটা সাবেককালের কোনো একদিনের, এতটুকু ম্লান হয়নি।
সদ্য সাইকেল ঠেঙিয়ে বিমলবাবু ক্লাসে এসে বসলেন। জলকাদার জুতোকে জলে ডুবিয়ে একটা পরিচ্ছন্নতার ভাব নিয়ে এসেছেন মাত্র। পা দুটোকে টেবিলের পাদানিতে তুলেছেন। পামশুয়ের ভেতর থেকে জল চুঁইয়ে পড়ছে তখনও। কিন্তু তিনি এতটাই গম্ভীর যে ক্লাসঘরের টু শব্দটিও নেই। প্রত্যক্ষমান ছবি শুধু সময়টাকে টেনে হিঁচড়ে বাড়িয়ে নিয়ে যাচ্ছে। ফ্রেমটার আর কোনো অবলম্বন নেই।
সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর।
এই ছবির পর ছবি চলে যাওয়া পৃথিবীতে কোনো কোনো মানুষের মনে বিমল বাবুরা অমলিন হয়ে থাকবেন। কীটদষ্ট ছবি হয়ে নয়, ফ্রেম খোলা হয়েও নয়, বহতা জীবনধারায় অলৌকিক ঘাই তোলার মতো এক একটা মুহূর্ত বিন্দু তৈরি করে, কাঞ্চন ফুলের মতো শ্বেত শুভ্র সঞ্জীবনে।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আর।